আসসালামু আলাইকুম, আমি নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। তো আজকে আমি কিছু ভর্তা বানিয়ে নিলাম, কারণ আমার হাজব্যান্ড আমার কাছে আবদার করেছে সে ভর্তা খাবে। আমি কিন্তু ভর্তা বানাতে তেমন পারি না, তারপরেও চেষ্টা করেছিলাম। ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল, ও খুব পছন্দ করেছিল। আজকে আমার আর এক ভাবির দেখা করার কথা। এখানে আমি এসেছি নতুন, বেশ কিছুদিন ধরেই আমার ফুচকা খেতে ইচ্ছে করছিল, তাই আমি খুঁজছিলাম যে কোথায় ভালো ফুচকা পাওয়া যায়। ঢাকার থেকে এখানের ফুচকাটা একটু অন্যরকম, তাই ভাবছিলাম কোথায় একটু ভালো ফুচকা পাওয়া যায়। তো খোঁজ করতে করতে অবশেষে আমি একটা ভাইরাল ফুচকার খোঁজ পেয়ে গেলাম। তাই তো আজকে সেই ফুচকাটা খাওয়ার জন্য আমি আর একটা ভাবি চলে যাব সেই দোকানটায়। আমি যেহেতু বিকেলের দিকে বেরোবো, তাই একটু করে রান্না করে রেখে গিয়েছিলাম যেন বিকেলে এসে আর রান্না করতে না হয়। তাই তো আমি দেরি না করে তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করে বেরিয়ে পড়লাম ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। এই তো আমি এসে পড়েছি বাইরে, এখন অটোতে উঠে পড়েছি, আমি চলে যাব সেই দোকানটাতে। এখন ফুচকাটা এত বেশি সুন্দর, দেখলে আপনারই ইচ্ছে করবে যে আমিও একটু খাই। আর আজকে আমি একটা ভাবির সাথে দেখা করব। এখানে ভাবির সাথে আমার প্রথম দেখা হবে। আমি যেহেতু এখানে নতুন এসেছি সেহেতু ভাবিও আমাকে নিয়ে ঘুরবে, আর আমি একা একা এখানের কোনো দোকানে চিনি না। ভাবিটার সাথে থাকলে আমারও ভালো লাগবে। আর এখানকার রাস্তার কথা কি বলবো, রাস্তাগুলো খুব বেশি সুন্দর। আর যেহেতু এটা এয়ারপোর্ট এলাকা, সেহেতু রাস্তাগুলো খুবই উন্নত, যাতায়াত করতে কোনো রকম অসুবিধা হয় না, খুবই ভালো লাগে। রাস্তার আশপাশটা অনেক বেশি সুন্দর। এই তো ফাইনালি আমি চলে এসেছি আপনাদের সেই কাঙ্ক্ষিত ফুচকার দোকানে। আপনারাই দেখুন এটা কত বেশি সুন্দর, কত রকমের এখানে টক দিয়েছে, টক দই আছে, তারপরে মিষ্টি টক, ঝাল টক, তারপরে আরেকটা যেন কিসের টক এটা আমি জানি না শিওর। তার সাথে দিয়েছি এতগুলো ফুচকার সাথে এতগুলো ডিম কুচি, শসা কুচি, গাজর কুচি, তার মাঝখানে এক বাটি ভর্তি করে চটপটির মতো কি যেন একটা। আর হ্যাঁ, প্রত্যেকটা ফুচকাই কিন্তু একদম ভরপুর ছিল। আপনারা দেখতেই পারছেন যে কত বেশি সুন্দর এই ফুচকাগুলো। এই ফুচকাটার দাম শুনলে আপনারা আরও বেশি অবাক হবেন। এইটার দাম ছিল মাত্র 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 পঞ্চাশ টাকা প্লেট। এটার দাম শুনে সত্যি আমি অনেক বেশি অবাক হয়ে গিয়েছিলাম, মানে এত কম দামে এত সুন্দর ফুচকা কিভাবে হয় আমি এটাই ভাবতে পারিনি। আর এটার লোকেশন হচ্ছে সৈয়দপুর প্লাজার অপোজিট পাশে, নীলফামারী জেলায় এটা। ফুচকা খাওয়া শেষ করতে করতে আমাদের অনেকটা রাত হয়ে যায়। এরপরে আমি কিছু কেনাকাটা করে বাড়িতে চলে আসি। এই তো অল্প কিছু কেনাকাটা করেছি আজকে। আর উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী বাটনাটাও কিনে নিয়েছি, এটাতে আমি ভর্তা করব। এটাতে নাকি ভর্তা অনেক মজা হয়। আর এই বাটনাটা কিন্তু মাটির তৈরি। তাহলে আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।